আল্লাহর হাবিবর কষ্টর জীবন আপনারা নিশ্চয় ইতিপূর্বে ওয়াজও শুনছইন। মক্কা শরীফর কষ্ট সীমা ছাড়া। আল্লাহর হাবিবর শুধুমাত্র রুকুত গেলে আর সিজদাত গেলে যে উটর বড় আনিয়া, পচা ময়লা আবর্জনা আনিয়া পিঠির মাঝে রাখতা, ইলা শুধুমাত্র নায়। হাদিস শরীফ বার করলে পাওয়া যায়, হুজুরে ফরমাইন যে আমার ঘরর দরজা খুলিয়া আমি মাটিত কদম রাখবার জাগা নাই, সমস্ত ময়লা আলা যত আবর্জনা পচা ময়লা আনি আমার ঘরর সামনে রাখতা। আল্লাহর হাবিবে পরিষ্কার করিয়া এরপরে মসজিদো যাইতা, তাহাজ্জুদ গিয়া পড়িতা, বড় কষ্ট অইতো আল্লাহর হাবিবর। যাই হোক, আল্লাহর হাবিবর বিরোধিতা করিয়া শুধুমাত্র ময়লা আবর্জনা ঘরর সামনে, দরজার সামনে ফালানির শেষ নাই। হুনলে আপনারা তাজ্জুব অইবা, আল্লাহর হাবিবর আপন ব্লাডর একজন চাচি, নাম অইলো উম্মে জামিল। আল্লাহর হাবিবর নাম মোবারকরে বিকৃত করিয়া মুহাম্মদ নাম আল্লায় রাখছইন, ই নামর অর্থ অইলো বহু প্রশংসিত। আর আপন চাচি উম্মে জামিলে বিরোধিতা করিয়া এক কবিতা বানাইন, মুজাম্মামুন কইয়া একটা শব্দ দি কবিতা বানাইন, যে কবিতার অর্থ অইয়া থাকলো মুহাম্মদ অতি ঘৃণিত, অতি ঘৃণিত। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আপন চাচির মুখে একজনর বিরোধিতা করা ইটা শোভা পায় না। যদিও বিধর্মী আছলা চাচি, আল্লাহর হাবিবে বড় তকলিফ পাইলা ই গান শুনিয়া, চাচির মুখর গান, বিরোধিতার গান। আর গালিগালাজ তো ইটা অবাধে, আল্লাহর হাবিবরে কটাক্ষ করিয়া ইটা ইটি বাড়ির মাঝে, ঘরর মাঝে ইটা অবাধে। আল্লাহর হাবিবে এই সমস্ত তকলিফ বরদাস্ত করতে পারইন না। সাহাবায়ে কেরাম অকলর খিদমতো গিয়া আল্লাহর হাবিবে ইটা পেশ করতা, আর সাহাবায়ে কেরাম ইটারে সলভ করি দিতা, সান্ত্বনা দিতা আল্লাহর হাবিবরে। আল্লাহর হাবিবে বিরোধিতার অনেক গান শুনছইন বাজারো, গান অকল শুরু অইছে বিরুদ্ধে। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরামর খিদমতো গিয়া আরজ করইন, কে পারবায় আমার তারিফর গান অকল আমার শানো গাইতায়? সুবহানাল্লাহ বলুন। যে মুহূর্তে মুশরিকিন অকলে আমার বিরুদ্ধে গান আরম্ভ করছইন, এই মুহূর্তে আমার তারিফর গান কে পারবায় গাইতায়? তখন সারা সাহাবায়ে কেরাম গায়ক নায়, গায়ক অইয়া থাকলা বিশিষ্ট কয়েকজন, তন্মধ্যে সবচেয়ে বেশি উচ্চ মর্যাদার আসন যেইন পাইছইন সৈয়দুশ শুআরা হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে বহুত গান অকল আমি গাইছি অন্য ধর্মত থাকতে, গান বানাইয়া গাওয়ার অভ্যাস আমার আছে, যদি ইজাজত দেইন তাইলে আপনার শানো আমি কয়েকটা গান বানাইয়া গাইতাম। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে ইজাজত দেইন, হাসান বিন সাবিতরে ফরমাইন, "তুমি দাঁড়াই যাও।" সুবহানাল্লাহ কউক্কা। আমি আপনারারে কিয়ামর দলিল দিতাম করি ইখান কইয়ার না, হাদিস অইয়া থাকলো, হাসান বিন সাবিতে কইছইন, "আমি গান বানাইয়া গাওয়া জানি।" হুজুরে ফরমাইন, "তাইলে দাঁড়াই যাও।" দাঁড়াইয়া আল্লাহর হাবিবর সামনে গান আরম্ভ করছইন, "وأحسن منك لم تر قط عين، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء." আল্লাহর হাবিবর তারিফ, যেটা বুখারী শরীফও আছে, মুসলিম শরীফও আছে। আল্লাহর হাবিবর সামনে আরো ফরমান, কইন, "وشق له من اسمه ليجله." আল্লাহর যত নাম মুবারক অকল আছে, অতা নাম অকল থাকি আপনার মুবারক নামরে আল্লায় পছন্দ করিয়া নিয়া রাখছইন। সুবহানাল্লাহ। আল্লাহর নাম থাকি নবীর নাম রাখা অইছে, অউ কথা তাইন গানর ভাষায় কইন। "وشق له من اسمه ليجله." আল্লাহর নাম মুবারক অকল থাকি আপনার নামরে আল্লায় পছন্দ করিয়া রাখছইন। فذو العرش محمود, যাইন অইলা আরশে আজিমর মালিক মাহমুদ, আর আপনারে বানাইছইন وهذا محمد, আপনারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাইয়া পাঠাইছইন। সুবহানাল্লাহ। এর বাদে তাইন কুফার মুশরিকিন অকলরে কুচা মারিয়া একটা ধাক্কা লাগাইয়া একটা কথা কইন, কইন, "هجوت محمدا فأجبت عنه." তুমরা আমার নবীর বিরোধিতা কররায়, তুমরার শক্তি আছে, যার কারণে বিরোধিতা করতে আছো। তুমরারে বিরোধিতা করো, তুমরা না জানিয়া না চিনিয়া বিরোধিতা করতে আছো, করো। তবে জানা রাখিও, আমরা নবীজির সহচর সাহাবায়ে কেরাম আছি। তুমরার ইতারে খণ্ডন করিয়া, প্রতিবাদে প্রতিরোধ করিয়া তুমরার গানর বিরুদ্ধে জবাব দেওয়া আমরার উপরে ওয়াজিব অইগেছে। সুবহানাল্লাহ। هجوت محمدا فأجبت عنه وعند الله, যদি আমরা ওয়াজিব আদা করি, তুমরার ইতার প্রতিবাদ করি, وعند الله ذاك الجزاء, ময়দানে মাহশর আল্লাহ রাব্বুল ইজ্জতে তান হাবিবর পক্ষে প্রতিবাদ করায় আমরারে লায়েক জাযা দান করবা। তো আপনারা আর এদিকে আমি আলোচনা করিয়ার না, খালি ইঙ্গিত দিলাম, যে বা যাহারা কইতে চাইবো যে 600 হিজরি পরে তুর্কি শাসন আমলো মিলাদ কিয়াম আর নাতে রসুল আর ইতা প্রচলিত অইছে, তুর্কি শাসন 600 হিজরি, তার আমি যেটা কইলাম বুখারী শরীফ, মুসলিম শরীফ ও হাদিস শরীফ, ইটা আল্লাহর হাবিব এট এ টাইম হায়াতে জীবন উপস্থিত। কউক্কা সুবহানাল্লাহ।
600 হিজরি অইতে তো বাক্কা পিছর কথা, 600 নায়, এর আগর 61 হিজরির যদি দলিল আপনারার খিদমতো আপনারা উপস্থাপন করইন জানি, যেটা আপনারার মুরব্বী অকলে বাংলা শের অকল পড়ছইন। ভোরের হাওয়া, ও ভোরের হাওয়া রে, যাও রে চলে পাক মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও সবুজ রঙের পাক রোজায়। একটা শের আপনারা পড়ইন না, পড়ইন না। ইমামে জয়নুল আবেদিন 61 হিজরিত কারবালার প্রান্তর থাকিন ভোরর বাতাসরে সাক্ষী বানাইয়া সালাম পাঠাইন, কইন, "إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرم، إن نلت يا ريح الصبا", ও ভোরের হাওয়া, যাও রে।